আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি খুবই উপকারী এবং আপনাদের জন্য শক্তিশালী একটা তদবির নিয়ে আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি দিয়ে অনেক কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চালু করে দিবেন। তাহলে যখনই আমরা এরকম নিত্য নতুন জিন জাদু চিকিৎসা জগতের চিকিৎসা নিয়ে হাজির হব, সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রোগীর শরীরে যখনই জিন হাজির হবে সর্বপ্রথম তাকে বন্দী করতে হয়। এর জন্য আপনারা রোগীর ডান হাতের এই বৃদ্ধা আঙ্গুলিতে শুধুমাত্র আপনারা কালিদা লিখে দিবেন আলিফ লাম লাম আলিফ হা, এই পাঁচটি অক্ষর লিখে দিলে সে বন্দী হয়ে যাবে, সে আর যেতে পারবে না ওখান থেকে। এরপর আপনারা এই জিনের সাথে সওয়াল জবাব করবেন, কথাবার্তা বলবেন, তাকে সব ধরনের তাকে হেদায়েতের বাণী দিবেন, আপনারা বয়ান করবেন, তাকে যেভাবে বুঝে শুনে তাকে রোগীর থেকে ছাড়ানো যায় করবেন। এত যদি সে যদি না বুঝে তারপর আপনারা এই আমলটা করবেন, কিন্তু প্রথমেই আমলটা করবেন না, কারণ জীবিত প্রাণীকে আগুনে জ্বালানো নিষেধ, জ্বালিয়ে দেওয়া নিষেধ। তাই আপনারা এই দুটা সর্বশেষ এই তদবিরটা করবেন। তাহলে কি করবেন, আপনারা এক সাদা কাগজ নেবেন, সাদা কাগজ নেওয়ার পরে এই পাঁচটি অক্ষর লিখবেন। লেখার পর আপনারা ভাঁজ করে অল্প একটু আগুন জ্বালাবেন এবং নিভিয়ে দিবেন। এই দোয়াটা তার নাকে দিবেন ইনশাআল্লাহ। এই রোগী যত বড় জিন হোক না কেন, সে যদি রোগীকে ছেড়ে যেতে না চায় তাহলে ইনশাআল্লাহ সে তৎক্ষণাৎ জ্বলে যাবে, তাকে জ্বালিয়ে দিতে পারবেন। কিন্তু আপনারা প্রথমে এটা করবেন না, তাই আপনারা আমলটি করুন ইনশাআল্লাহ। খুব সহজে আপনারা এই তদবিরের মাধ্যমে দুটি প্রসেস করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমলটি করুন, আমলটি করে ফায়দা পেলে আমার চ্যানেল subscribe করে দিবেন এবং কি ধরনের আমল চান আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও আমি সেই বিষয় করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।